তোর মন থেকে তানিয়ার নাম মুছে দেব।
পারবি না রে বুইড়া, আমার সবকিছু তো তানিয়ার কাছে।
তাহলে তানিয়ার মন থেকে তোর নাম মুছে দেব।
পারবি না রে বুইড়া, কারণ তানিয়ার সবকিছু তো আমার কাছে থাকে। বউ, তুমি তো দিনভরে শুধু টিকটক দেখো, বাড়িতে কত কাজ বাকি আছে, ওইগুলা কে করবে? আমি এগুলো করতে পারবো না, আমি শুধু টিকটক দেখব। আমি চৌধুরী বাড়ির একমাত্র মেয়ে, আমার দিয়ে এসব কাজ করতে বললে কিন্তু এই সংসার ছেড়ে চলে যাব।
নাতি, দেখ তো এই মেয়েটার তোর কেমন লাগে, আমারে খালি মেসেঞ্জারে বিরক্ত করে।
আরে দাদা, এত খুশি হয় না, এটা আমার ফেক আইডি। দেখলাম তোমার চরিত্র কেমন।
সর্বনাশ, তুই এই কথা আগে বলবি না? আমি তো মনে করছি মনে হয় কোনো মেয়ে। বুড়ি, দেখ আমার পাদে কি শব্দ।
তোর থেকে আমার পাদে বেশি শব্দ হয় দেখ।
শালার বুড়া বুড়ি, তোদের কি মান সম্মান নাই? দিন ভরে শুধু পাদাপাদি করিস, পাততে পাততে হসপিটালটা তোরা দুর্গন্ধ করে ফেলছিস। থাকবো না এই হসপিটালে।
নাতি, তুই ফ্যানের সাথে ঝুলতেছিস কেন? পড়ে যাবি, তাড়াতাড়ি নাম।
না বুড়ো, আমি এখান থেকে নামবো না।
কেন, কি হয়েছে আমাকে বল।
আমি খাটো, এজন্য সুমাইয়া আমাকে রিজেক্ট করে দিছে, এই জন্য ফ্যানের সাথে ঝুলতেছিলাম।
তুমি এত অল্প বয়সে তানিয়ার সাথে কেন প্রেম করছো?
স্যার, প্রেম করতে কোনো বয়স লাগে না, সুন্দর মন লাগে, আর বয়স তো মাত্র সংখ্যা।
তুমি আবার মুখে মুখে কথা বলো, তোমাকে তো জেলে দেব।
স্যার, আপনি আমাকে জেলে দিতে পারবেন না, আমার মামা এমপি।
দাদি, আপনার নাতিকে থামান না কেন? সেই সময় থেকে পাঠার মতো প্যা প্যা করে কাঁদতেছে।
বুড়ি, ও আমাকে পাঠা বলল, তুই কিছু বললি না কেন? এটা কিন্তু আমি মানতে পারছি না।
আমার নাতি পাঠার মতো প্যা প্যা করে কাঁদবে না হাসবে, তাতে তোদের কি? গেলাম না তোদের প্লেনে।
এমন ভাবে প্রতিদিন কাজ করাইলে আমি আর ঘরে জামাই থাকবো না।